Hello everyone, welcome to my YouTube channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমরাও সবাই খুব ভালো আছি। তো নিয়ে চলে এলাম একটি interesting vlog video, new vlog video. তো আজকে পুরো ভ্লগ ভিডিওটা আমাদের সাথে থাকলে বুঝতে পারবে আজকে কোথায় যাচ্ছি, সাথে আমাদের মিষ্টি গোপুসোনাও যাবে। তো চলো মিষ্টি গোপুসোনাকে আগে দর্শন করিয়ে দিই, তারপরে কোথায় যাব বেরাবো, তারপরে তখন তোমাদের সাথে একেবারে আবার কথা হবে।
সকাল সকাল সকলে মিষ্টি গোপুসোনাকে দর্শন করে নিও। আর দেখো এখন আমরা কোথায় যাচ্ছি, আমরা যাচ্ছি একটা স্পেশাল মানুষের কাছে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখলে তাহলে বুঝতে পারবে। চলো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখলে তাহলে বুঝতে পারবে প্রিয় মানুষটা কে। আর আগের দিন রাতে তার জন্য একটা জ্যাকেট কিনে আনা হয়েছে, তো আমি ওপেন করে তোমাদেরকে দেখাচ্ছি। একটা লং টুপিও কিনেছি। এবার আসি ফুডের দিকে। তো ফার্স্ট কিনে নিয়েছি আলু চিপসের প্যাকেট। আর এই চিপস, এই আলু চিপসটা খেতে আমি ভীষণ ভালোবাসি, সবাই ভালোবাসে এই আলু চিপস খেতে। আর কটকটি, আর এটা একটা আলাদা ধরনের বিস্কিট। আর কেক নিয়ে নিয়েছি, একটা কেক নিয়ে নিয়েছিলাম, যেটা ক্রিম কেক হয় সেটাও নিয়েছি। আর এটা মশলা মুড়ি, মশলা মুড়ি মাখা প্যাকেট একটা। আর মিষ্টি চানাচুর, যেহেতু আমিও মিষ্টি চানাচুর খেতে ভালোবাসি তাই মিষ্টি চানাচুর নিয়ে নিয়েছি। আরও কেকের প্যাকেট নিয়ে নিয়েছি, আর বাদামের প্যাকেট নিয়েছি, আর ছোলার প্যাকেট নিয়েছি, আর গজাও কিনে নিয়েছিলাম। এখন একটা নিউ বোতল কিনেছি। আর এখানে একটা দুটো নিমকির প্যাকেট আর বিঙ্গো, বিঙ্গোর প্যাকেট নিয়েছি দুটো। আর এই চারটে চিড়ে ভাজার প্যাকেট নিয়ে নিয়েছি, আর ইপ্পি নিয়েছি, আর চকলেট আর কি মিল্কের চকলেট নিয়েছি, সসও নিয়েছি, মিল্কের চকলেট নিয়েছি। তো চলো তোমার সাথে কিছুক্ষণ পর আবার কথা হচ্ছে, বাই বাই। তার জন্য এখানে এখন পাস্তা রেডি করা হলো, আর আমরাও এখন পাস্তা খাবো। আর কড়াইতে এখন তেল গরম করতে দেওয়া হয়েছে, একটা স্পেশালি রেসিপি তৈরি করা হচ্ছে। ফাইনালি আমি ফ্রেশ হয়ে অ্যান্ড ড্রেসটা পরে চলে এসেছি। আর আয়নার সামনে আমি দাঁড়িয়ে যদি নাটক না করি তাহলে আমাকে একদমই মানাবে না। কমেন্টে জানিও, কমেন্ট করতে ভুলো না কারা কারা আয়নার সামনে দাঁড়িয়ে, বেসিক্যালি মেয়েরা, গার্লস নিজেকে দেখতে ভালোবাসো। আয়নার সামনে এতক্ষণ ধরে একটু নিজেকে দেখে নিলাম, তো এরপরে একটু না মেকআপ করলে হয়। তো এখন আমি ফার্স্টে ইউজ করছি স্কিনে সিয়ন্সের গ্লোমিন স্কিন ক্রিম, ময়েশ্চারাইজার হিসেবে ইউজ করে থাকি।
Just one second, one two three. আমার মেকআপ ফাইনালি ডান। আর আমাকে কেমন লাগছে তোমরা প্রত্যেকে কমেন্টে জানিও, কমেন্ট করতে ভুলো না। তো চলো, আমাদের অনেকটা লেট হয়ে গেছে, এখনই বেরিয়ে পড়তে হবে, তো চলো যাওয়া যাক। যখন খাবারগুলো প্যাক হচ্ছিলো তখন আমি ফ্রেশ হচ্ছিলাম, ওই কারণে আর কি ভিডিও করা হয়নি। বাড়ি দিয়ে যখন বেরাচ্ছি তখন ভিডিও করা সম্ভব হয়নি। তো এখন চলে এসেছি গাড়িতে, এখন গাড়ি ছাড়তে এখন লেট আছে, নিজেকেও একটু ফোকাস করে নিচ্ছি। আর চলো আমাদের মিষ্টি গোপুসোনা কী করছে তোমাদের দেখাই।
ভালো করে এদিকে দেখাও, মুখটা দেখাও না, মিষ্টি গোপুসোনা অন্ধকার হয়ে যাচ্ছে। মা, বনু, বাবা, আমি, সব অন্ধকার মুখ।
তোমরা প্রত্যেকে নোটিস করে দেখো তো এখন আমি কোন ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। আর যদিও ক্লু আছে, তোমরা দেখতেই পারছো। আমরা গাড়ি দিয়ে নেমে এখন গেট নাম্বার ওয়ানে যাচ্ছি।
শীতকাল বলেই ভালো লাগছে, কষ্ট হবে না, আমি একা হয়ে যাবে। এখন কটা
কালারিং কালারিং কত ভালো লাগছে প্রজাপতি।
To my special person, you are still important, always in my mind and heart.
এবার বাড়ি ফেরার পথে এখন আমরা গাড়ি করে যাচ্ছি। আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, bye bye.
जो तुमसे।
मिला।